নমস্কার বন্ধুরা, এখন বাজে সাড়ে তিনটে। দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। দেখো ভাতটা আমি বসিয়ে দিয়েছি। এখন কড়াইটা আমি বসাবো, গ্যাসটা ধরিয়ে নিই। গ্যাসটা ধরিয়ে নিলাম। দেখো, আর দেখো আমি এই লাউটা রান্না করবো আজকে। দেখো বন্ধুরা, এটা হলো চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটা দিয়ে লাউ চিংড়ি বানাবো। প্রথমে আমি নুন দিয়ে দিচ্ছি। দেখো নুন দিয়ে দিলাম আন্দাজ মতন, আন্দাজ মতন হলুদ গুঁড়ো দেবো। আর প্রথমে আমি কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। দেখো আর এদিকে দেখো ভাতটা আমার ফুটে গেছে। এই দেখো সর্ষে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এইটা আমি এখন মাখিয়ে নেব নুন হলুদ দিয়ে। মাছগুলো দেখো বড় বড় মাছ ছিল, যেহেতু ভেতরে একটা কালো স্পট থাকে, সেটা আমি ফেলার জন্য পুরো মাছটা চিড়ে নিই, আমার খুব ঘৃণা লাগে খেতে। এই দেখো প্রত্যেকটা মাছ আমার এরকম চিরা আছে। এই দেখো চিড়ে চিড়ে নিই ওটা বের করার জন্য। গোটা গোটা বের করা হয়, অনেক সময় বেরোয় না বলে আমি চিড়ে নিই। এই দেখো হলুদটা আমার মশলা কোটা নেই, আমি এই দেখো হলুদটা আমি কিনে রাখি। দেখো হলুদ গুঁড়োটা ঢেলে নিলাম আমি। প্রথমে দেখো এই তেজপাতাটা দেবো আমি, তারপর দেখো এই জিরে দেবো, সাদা জিরে দিলাম। তারপর দেখো চিংড়ি মাছটা আমি দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা চিংড়ি মাছটা দেখো, এই দেখো দেখেছো। আমি এটা একবারে সাঁতলিয়ে লাউটা দিয়ে দেবো। লঙ্কাটাও আমি দিয়ে দিলাম, ভাজা ভাজা হয়ে যাবে।
আর দেখো এখানে ভাতটা ফুটছে। আর দেখো এটা আছে রুই মাছ কাটা আছে পিস পিস করে, এটা আমি রুই মাছটা ভেজে রাখবো, ভেজেও রাখতে পারি, আমার ঝাল করে নিতে পারি আজকে পোস্ত দিয়ে। এই দেখো হলুদ দিলাম পরিমাণ হলুদ দিয়ে মাছটা মাখিয়ে নেবো। দেখো মাছটা মাখিয়ে নিলাম আমি। আর দেখো এই যে চিংড়ি মাছটা আছে আমার, এটা ভাজা ভাজা হয়ে গেছে। এই লাউটা আছে, লাউটা আমি এখন দিয়ে দেবো, ঢেলেই দিয়ে দেবো। দেখো এবার নুনটা দেবো, পরিমাণ মতো নুন দেবো। লাউতে অল্প নুন দিতে হয়, লাউ জল মানে লাউটা কমে যায়, লাউটা আমি অল্প করে নুন দিলাম, যেহেতু চিংড়ি মাছের নুন দেওয়া আছে। আর দেখো হলুদ গুঁড়ো দিলাম। আর দেখো এটা জিরে ধনে গুঁড়ো করে মিশানো আছে, অল্প করে দিয়ে দিলাম। এবার আমি নাড়াচাড়া দেবো। এবার এটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। আর ভাতটা দেখি, এই দেখো ভাতটা আমি নামিয়ে রাখলাম। কড়াটা আমি বসিয়ে দিলাম, সর্ষে তেলও দিলাম। তার ফাঁকে চলো দেখো আমার ফ্যামিলি দেখো সব শুয়ে আছে।
প্রথমে দেখাই, দেখো এই দেখো আমার ঠাকুর খুলে দিয়েছি, দেখেছো ঠাকুরের মুখ। কালকে আমি দশটার সময় আমি ঠাকুরের মুখ, সমস্ত ঠাকুরের মুখ আমি খুলে দিয়েছি, এই দেখো মা সব খুলে দিয়েছি। তারপর দেখো ঘুমানো, ঘুমাচ্ছে, দেখো বাপ বেটারা ঘুমাচ্ছে। আর ওই দেখো আমার মা ঘুমাচ্ছে, দেখেছো? ওই দেখ বদমাসটা ঘুমাচ্ছে, দেখো দেখ। দেখি তেলটা গরম হয়ে গেছে, এটা মুছে নিই একটু। মাছটা এখন ভেজে নেব। দেখো আলু বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করবো আমি। আলু বেগুনটা আমি কেটে নিচ্ছি। দেখো মাছটা আমি উল্টিয়ে নিচ্ছি এবার। দেখো বন্ধুরা লাউটা দেখো কীরকম, দেখো জল দিইনি, দেখো জলটা কীরকম গলেছে, দেখেছো? দেখো আর খুব সুন্দর একটা সেন্টও বেরিয়েছে। আর দেখো এখানে দেখো মাছটা দেখো ভাজা হচ্ছে, ঠিক আছে? দেখো দেখি, দেখো ভাতটা আমার হয়েছে, দেখো ভাতটা এখন দেখবো আমি।
দেখো ভাতটা আমার হয়ে গেছে। এই দেখো ভাতটা উবুর করে নিলাম। এখন দেখো মাছটাকে ভেজে নেব। এখন মাছটা হয়ে গেলো ভাজা আমার। এখন আমি এই দেখো জিরে ফোড়ন দেবো। এই দেখো আলু বেগুন কেটেছি, দিয়ে দিলাম। নুন দেবো পরিমাণ মতন, হলুদ গুঁড়ো দেবো, জিরে ধনে গুঁড়ো দেবো। এই দেখো আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আমি শুকনো লঙ্কা তো খুব কমই খাই, শুকনো লঙ্কা খাই না বললেই আমার চলে। একটু জল দেওয়া, মশলা ভাজা ভাজা হবে তখনই। আর দেখো ভাতটা আমার তুলে নিলাম ভাতটা। এই দেখো ভালো লাগলে না লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইবটা করে দিও। আমার পাশে থেকে আমার সাপোর্ট করবে বন্ধুরা তোমরা সবাই মিলে। দেখো এবার আমি জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিলাম। তো বেগুন আছে, বেগুনটা জলটা গলবে। এবার মাছগুলো আমি দিয়ে দেবো। দেখো মাছের মাথাটা দিয়ে দিলাম। আজকে আমার কপালে শনি আছে, কেন বলো তো? যেহেতু ফেলে দেয়নি, দুই ভাই বোন আজকে কীর্তন শুরু করে দেবে মাছের মাথা নিয়ে। বললো না, মেয়েটা আমার বেশ সব থেকে বেশি বদমাস। তাহলে দেখুন ঢাকা দিয়ে দিলাম মাছটা আমি। এবার আস্তে আস্তে গ্যাসটা আমি একটু একটু অল্প করে কমিয়ে দেবো। আর এখানে দেখি লাউটা আমার কি বলছে, লাউটা দেখো, দেখো লাউটা ফুটছে। একটু আমি এখানে মিষ্টি লাউতে একটু লাউ, কচুর শাক, বাঁধাকপি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে খেতে। এই দেখো একটু মিষ্টি দিলাম পরিমাণ মতন। এটা কি বলতো বন্ধুরা, এটা হলো যে চালের গুঁড়ি, ঠিক আছে? এই তরকারি লাউ ঘন্টতে বা যেরকম তরকারি ভালো লাগে একটু দিলে, চাল কুমড়ো বলো, কুমড়ো তরকারি বলো, একটু দিলে আটা পিঠা হয়। এবার ছিটিয়ে দিলাম আমি। তারপর দেখো খুব সুন্দর সেন্ট বেরিয়েছে বন্ধুরা, দেখো এত সুন্দর সেন্টটা বেরিয়েছে চিংড়ি মাছের লাউ। আর রুই মাছ তো খেতে হবে না তাহলে।
দেখো মশলা কৌটো ঢেকে দিলাম আমি। আর আমি রান্না করবো আর গ্যাসটা আমি মুছবো, এই হলো আমার, এটা ছোটো থেকেই অভ্যাস, এটা একদম ছোটো ছোটোবেলা থেকেই রান্না বান্না শিখেছি মায়ের কাছে। এবার লাউটা আমি নামিয়ে নেব। তোমাদের দেখাই লাউটা একটু আমি, দেখো ঠিক আছে, খুব দেখো লাউটা, চিংড়ি মাছগুলো যেমন চিংড়ি মাছ তেমনটাই আছে। এবার গ্যাসটা আমি অফ করে দিলাম, রান্না হয়ে গেল। এই দেখো, দেখতে পাচ্ছ লাউ চিংড়ি? এই দেখো। আর দেখি এখানে এই ঝোলটা কি বলছে আমাকে, ঝোলটাও ফুটছে, ঝোলটাও দেখে নাও একবার। এই দেখো, দেখো ঝোলটা বলছে আর এখন ফুটছে, আর ব্যস্ত হয়েও না, আমাকে ফুটতে দাও, ঝোলটা আমাকে তাই বলছে। ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, রাখছি তবে আমি। ভালো থেকো এবং সুস্থ থেকো তোমরা। আবার রাতে আমি আসবো।